পশ্চিমবঙ্গে এই প্রথম পেয়ে যান আপনার বিলের ওপরে 40% অফ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, টোটাল বিলের ওপরে 40% অফ। কোথায় পাবেন, কি করে পাবেন সেটা জানতে গেলে আজকের ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। তার আগে ভিডিওটা যারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে, যাতে পরের ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর এখানে যাওয়া মাত্র আমাদের সামনে চলে আসলো এই ঠান্ডা ঠান্ডা মকটেল। আর মকটেলগুলো কি সুন্দরভাবে সার্ভ করা হয়েছে দেখেছেন। প্রথমেই আমরা ট্রাই করলাম এখানকার কিছু স্টার্টার আইটেম, যে স্টার্টার আইটেমের মধ্যে ছিল দহি কাবাব, আর সেটাই দুটো ডিপ দিয়ে আমাদেরকে সার্ভ করা হয়েছিল। আর এই রেস্টুরেন্টটা কিন্তু নতুন খুলে গেছে। ইন্ট্রোডাক্টরি অফার হিসাবে এরা দিচ্ছে টোটাল বিলিংয়ের ওপরে 40% অফ। আর এই দহি কাবাবটা খেয়ে নিয়ে নেক্সট আমরা চলে গেলাম চিকেন সাতের দিকে। তীরের ফলার মতন করে চিকেন, আর তার মধ্যে একটা কাঠি গোজা রয়েছে এবং সেটা একটা ডিপ দিয়ে আমাদেরকে সার্ভ করা হয়েছিল, আর সাথে ছিল অল্প একটু স্যালাড। এই সমস্ত কিছু দিয়ে খুব সুন্দর লাগছিল এই চিকেন সাতেটা। নেক্সট আমরা এখান থেকে ট্রাই করলাম হরিষা চিকেন টিক্কা। আর প্রতি কটা আইটেম কিন্তু খুব সুন্দরভাবে প্লেটিং করে আমাদেরকে সার্ভ করা হয়েছিল। এখানকার শেফ খাবার পরিবেশনটাকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছে। যেমন সুন্দর কাটলারি আর তেমন সুন্দর তার প্লেটিং। আর এই রেস্টুরেন্টটার নাম হলো 811 Lounge, যেটা রয়েছে উত্তরপাড়ায় রিজেন্ট মলের থার্ড ফ্লোরে। আর এখানে গেলে কিন্তু আপনি পেয়ে যাবেন টোটাল বিলিংয়ের ওপরে 40% off as a introductory offer. আর এই অফারটা অ্যাভেলেবেল থাকছে মে মাসের 10 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত, এই 3 দিন মাত্র। এরপরে আমরা এখান থেকে ট্রাই করেছিলাম চিকেন তেরিয়াকি, যেটাও স্টার্টার আইটেমের মধ্যে জাস্ট অসাধারণ লেগেছে। এরপরে আসলো বিরিয়ানি প্ল্যাটার। আর এই বিরিয়ানি প্ল্যাটারটা কি সুন্দরভাবে সাজানো রয়েছে দেখেছেন। আগেই বললাম না যে খাবার এবং তার ডেকোরেশন যেন শিল্পের পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। আর এই মকটেলটা দেখুন কি সুন্দরভাবে ফুল দিয়ে এই মকটেলটাকে সাজানো হয়েছে। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুকে যে আপনাকে এখান থেকে ট্রিট দিতে চলেছে। এরপরে আমরা এখান থেকে ট্রাই করলাম এই চাপলি কাবাব, যেটা পরাঠা আর তার সঙ্গে এই চাপলি কাবাব দুটো দিয়ে সার্ভ করা হয়েছিল। চাপলি কাবাবটা একেবারে নরম তুলতুলে ছিল, পরোটার সঙ্গে দারুণ একটা পেয়ারিং হচ্ছিল। দুটো মিলে একসঙ্গে যখন মুখে যাচ্ছিল না, যার যেন মনে হচ্ছে একেবারে স্বর্গসুখ। আর এই ভিডিওটা যারা যারা উত্তরপাড়া থেকে দেখছেন কমেন্ট বক্সে একবার I love Uttarpara লিখে দেবেন। আর এই 811 লাউঞ্জটা কিন্তু যথেষ্ট বড়। এখানে আপনারা বিভিন্ন রকমের পার্টি বুকিংয়ের জন্য এনাদেরকে যোগাযোগ করতে পারেন। আর এখানে কিন্তু veg, non veg, starter, mocktail, main course, dessert সমস্ত রকমের খাবার দাবারই অপশান পেয়ে যাবেন আপনারা। এরপরে আমরা এখান থেকে ট্রাই করেছিলাম চেলো কাবাব। আর চেলো কাবাবটা কি সুন্দরভাবে আমাদেরকে সার্ভ করা হয়েছিল দেখুন। আর এই সমস্ত খাবার দাবার কিন্তু এর আগে উত্তরপাড়ায় কোনো অপশানই ছিল না। উত্তরপাড়ার মানুষদের জন্য সত্যিই যেন এটা একটা বিশাল বড় গুড নিউজ। যে সমস্ত খাবার দাবার খেতে গেলে আপনাদেরকে আগে কলকাতায় আসতে হতো, এখন আপনারা উত্তরপাড়ায় বসে সেই সমস্ত খাবার দাবার পেয়ে যাবেন এই 811 লাউঞ্জে আসলেই। এরপরে যেটা আমরা এখান থেকে ট্রাই করেছিলাম সেটা হলো নেহারি। আর এই নেহারি প্রথমে তার উপরে একটু লেবু চিপে নিলাম, তারপরে পরাঠা দিয়ে এই নেহারিটা ট্রাই করলাম। আর নেহারির এই পিসটা দেখুন, ও হো হো, টানতে কিরকম পরতে পরতে ছাড়িয়ে আসছে দেখেছেন? আর তার সঙ্গে এই নিয়ারির গ্রেভি, পরাঠার সাথে একটু পায়ার পিস নিলাম, তারপরে সেটা গ্রেভিতে চুবিয়ে সোজা মুখে চালান করে দিলাম। ভোজনপ্রেমী মানুষদের জন্য যেন একেবারে স্বর্গসুখ। আর এটাকে নিয়ে নেক্সট আমরা এখান থেকে ট্রাই করলাম চিজ ফন্ডো। আর খাবারের মেনু এবং তার প্লেটিং এবং সেই সমস্ত খাবারের আইটেমগুলো দেখেই আশা করি আপনারা বুঝতে পারছেন যে কত ইউনিক ধরনের খাবার পেয়ে যাবেন আপনারা এবার উত্তরপাড়ায় বসেই। আর এই খাবারটা কিন্তু একদম গরম গরম সার্ভ করা হয়েছিল। তলায় দেখেছেন মোমবাতি জ্বলছে। আমি তো যথেষ্ট চিন্তায় ছিলাম এটা মুখে নিয়ে আবার মুখ না পুড়ে যায়। আর এখানে ডেজার্টও রয়েছে কিন্তু প্রচুর রকমের আইটেম, যেখান থেকে আমরা ট্রাই করলাম এই চিজ কেকটা। এটা কিন্তু এখানকার মাস্ট ট্রাই আইটেম। যারা যাবেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই করে এটা ট্রাই করুন। আর যেটা আগেই বললাম, এখানকার অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে, যেটা দেখলেই আপনার একদম মন মুগ্ধ হয়ে যাবে। বিভিন্ন পার্টি বুকিংয়ের জন্য আপনারা এনাদেরকে যোগাযোগ করতে পারেন। এর এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু রইল ডেসক্রিপশানে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর ভোজাড্ডা ফলো করুন এমন আরও প্রচুর ভিডিও পেতে। আর অবশ্যই ঘুরে আসুন রিজেন্ট মলের এই 811 লাউঞ্জ থেকে।